বন্ধুগণ, যেখানে শাসক দলের নেতারাই যদি ঘুষখোর হয়, তাহলে সাধারণ যেগুলো সরকারি কর্মচারী আছে সেগুলো কেন ঘুষখোর হবে না? কারণটা এই জন্যই বলছি, আমাদের রাজ্যে মেম্বার থেকে শুরু করে এমপি পর্যন্ত তারা সবাই ঘুষখোরেই শুধু আমরা দেখছি। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয় এবং সেই ভাইরাল সব ভারতবাসী দেখে। এরকমই একটা ভাইরাল ভিডিও হয়েছে আমাদের করণদিঘির বিধায়ক শ্রী গৌতম পালের ভিডিও। তিনি মোটা অঙ্কের অর্থ নিয়ে সেখানে কথা বলছে এক ব্যক্তির কাছ থেকে, আর সেই ব্যক্তি আবার ভিডিও করছে। দেখুন সেই ভিডিওটা কি দেখাচ্ছে সেই ভিডিওটা।
আপনাকে আমার পছন্দ, আপনাকে পছন্দ আমার আজকে থেকে না, ফরওয়ার্ড ব্লক করি তখন থেকে, এটা জানেন কি না? একদম না, ওগুলো একদম সন্দেহ করিয়েন না, ভাবিয়েন না ওগুলো। চলেন দেখেন।
এই যে দেখুন গৌতম পাল ওখানে বসে আছেন, ওই যে স্পষ্টভাবে সে ভিডিওটা দেখা যাচ্ছে যে যিনি উনার টেবিলে দেখুন মোটা অঙ্কের পয়সা দেখা যাচ্ছে সেখানে।
তো পঞ্চাশ ইলেকশনই খরচা করে দিয়েছে অনেক জায়গাতে, কিছু হিন্দু জায়গাগুলোতে টাকা দিয়ে
ওই যে গৌতম পালের চেহারাটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তাহলে একটা জিনিস,
না না না, একদম আপনি শুধু একটা কাজ করিয়েন, ওই আমার বিএডিপির যে ব্রিজের কাজটার বিলটা যে আটকে আছে ওইটা একটু খালি দিকে বলে দেন যেন তাড়াতাড়ি বিলটা করে দেয়।
এই যে দেখুন গৌতম পালের স্পষ্ট চেহারা এটা, যেখানে তিনি উনার টেবিলে দেখুন ওনার, ওই যে দেখুন। তাহলে বলুন আমাদের রাজ্যটা কোথায় গেছে, কত দূরে পৌঁছায় গেছে। লক্ষ্মী ভাণ্ডার দিয়ে চলে না, বিধায়কদের একটু টাইট দেওয়া উচিত, তবেই ঠিক হবে রাজ্য। বিধায়করা যদি এভাবে ঘুষ খায় এবং এই ফুল থেকে ওই ফুলে চলে যায়, এটা কিন্তু সাধারণ জনগণের পক্ষে থেকে খুবই বিপজ্জনক। কারণটা এর আগেও দেখেছিলাম আমরা যে পার্থ চ্যাটার্জি, শুভেন্দু অধিকারী, তারপরে রাজীব ব্যানার্জি, এরা অনেকটাই ঘুষখোর। এবং এরাই যে রাজীব ব্যানার্জি দিল্লিতে গিয়ে ওই ফুলে যোগ দিয়েছিলেন, সেই রাজীব ব্যানার্জি আবার ত্রিপুরার একজন মানে শাসক দলের একটা মানে সেখানকার তিনি হেড। তো এই হয়ে গেছে রাজ্যের আমাদের রসের তলে চলে গেছে এবং এর থেকে আর বেশি কিছু বলার নেই। যদি বিধায়ক এইভাবে ঘুষ খায় তাহলে একটা জিনিস ভাবুন, পুরো রাজ্যটা কোথায় চলে গেছে। একটা যদি আপনি কোনো ফর্মই ফিল আপ করতে যান সেখানেও ঘুষই দিতে হবে। তো একটা জিনিস ভেবে নিন, এরা মাস গেলে ছিয়াশি হাজার থেকে সপ্তাশি হাজার টাকা বেতন পায়, তার সত্ত্বেও এদের কিন্তু টাকা কমতি হয়ে যায়।
সব কিছু সরকারি সাবসিডি আছে এদের। এদের মেডিকেল ব্যবস্থা থেকে শুরু করে বিদ্যুৎ বিল থেকে শুরু করে সবই এই বিধায়কদের সাবসিডি আছে, তার সত্ত্বেও এরা ঘুষ খায়। তাহলে একটা জিনিস ভেবে রাখুন, যেখানে শাসক দলের নেতারাই ঘুষখোর, সেখানে সাধারণ সরকারি কর্মচারীরা কেনই ঘুষখোর হবেন না, এটা আগে বলুন।